আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, এখন যদি কোনো শেয়ার, যে শেয়ারগুলা পেয়ে গেলে কিনতে পারবেন, যদি জায়গাতে পেয়েই যান তাহলে কিনতে থাকবেন। আসলে আমাদের কাছে তো টাকা নেই, এই জন্য বিনিয়োগকারীদের কাছে টাকা নেই, এই কারণে বড় সমস্যাটা। সেটা হলো যে শেয়ারগুলো আসলে কোনো ধরনের গেম হয়নি লাস্ট আপনার যদি বলি ফোর আর ফাইভ ইয়ার্স কোনো ধরনের গেম হয়নি, প্রাইস অনেক নিচের দিকে আছে এবং শেয়ারগুলো এ অথবা বি ক্যাটাগরির শেয়ার, প্রাইসটা এমনভাবে নিচের দিকে আছে যে পাবলিক শেয়ার হোল্ডিং যা আছে তার বর্তমান মূল্য পঞ্চাশ থেকে ষাট সত্তর কোটি টাকার মধ্যে হয়। এরকম শেয়ার কিন্তু পর্যাপ্ত গেম হবে। এই জাতীয় শেয়ার যদি পান এই প্রাইজে, এই প্রাইজে যে প্রাইজে আছে কিনতে থাকুন, ঝামেলা হবে না ইনশাল্লাহ। নির্বাচন তো বারো তারিখে, বারো তারিখে বারো মানে অন্ততপক্ষে বারো থেকে বিশ তারিখের মধ্যে ভালো প্রফিট পেয়ে যাবেন। এখন থেকে নির্বাচনের আগেই প্রফিট পাওয়ার সম্ভাবনাটা বেশি, তারপরেও বারো থেকে বিশ তারিখের মধ্যে কনফার্ম প্রফিট পেয়ে যাবেন। এখন আপনারা বলতে পারেন ভাই এই জাতীয় শেয়ার কোনগুলা, আপনারা দেখবেন, দেখে বুঝবেন যে আসলে এই জাতীয় আমার আমার যেটা মনে হয় যে আপনার দশ থেকে তেরো টাকার মধ্যে এই শেয়ারগুলো দেখা বেশি ভালো হবে। এই শেয়ারগুলো লম্বা সময় ধরে কোনো ধরনের গেম হয়নি। দশ থেকে তেরো টাকা, ষাট থেকে সত্তর কোটি টাকা তার পাবলিক হোল্ডিং অ্যামাউন্ট আছে, মানে তার বর্তমান শেয়ারগুলোর প্রাইস মূল্য। এরপরে দীর্ঘদিন গেম হয় না। এরপরে আপনার ক্যাটাগরি অবশ্যই এ বি ক্যাটাগরির মধ্যে থাকতে হবে এবং শেয়ারগুলো যেন অন্ততপক্ষে এরকম যে কোম্পানি চালু আছে এরকম হতে হবে, হলে ভালো হয়। হুম এই জাতীয় শেয়ার আপনারা দেখেন এবং লেনদেনটাও কিন্তু মোটামুটি ভালো লেনদেন হয়। এরকম না যে ওভার লেনদেন হয়, যেমন পঞ্চাশ ষাট সত্তর লক্ষ এরকম লেনদেন হইলে আবার কেনা যাবে না। লেনদেনটা তিন থেকে সাত কোটি সাত কোটি সাত লক্ষর মধ্যে থাকতে হবে, তাহলে এসব শেয়ারে ভালো গেম আপনারা পাবেন। অনেক কিছু বিবেচনা করে বললাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।